بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি কোনো ব্যক্তি মারা গেলে তাকে দাফন করার পরেই তার কবরে দুজন ফারিস্তা এসে তিনটি প্রশ্ন করেন। যে ব্যক্তি ফারিস্তাদের তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তার জন্য মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কবরে আরাম আয়েশের ব্যবস্থা করে দেন। তাকে কিয়ামত পর্যন্ত আরামের ঘুমে ঘুম পাড়িয়ে দেন, তার কোনো আর চিন্তা থাকে না। কিন্তু কোনো ব্যক্তি যদি ফারিস্তাদের সঠিক উত্তর দিতে না পারে তাহলে তার কবরটা হয় বড়ই ভয়ঙ্কর, আজাব শুরু হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু আপনি কি জানেন এমন কিছু মানুষ রয়েছে যাদের কবরে কোনো প্রশ্নই করা হবে না? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন পাঁচ শ্রেণীর মানুষের কথা জানব যাদের কবরে কোনো প্রশ্নই করা হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত মধ্যবর্তী সময় হচ্ছে কবর জগৎ বা আলেমে বারজাখ। কবর আজাব সত্য। কবরে ফারিস্তাদের প্রশ্নের জবাব দেওয়ার ভিত্তিতে জাহান্নামের গর্ত কিংবা জান্নাতের টুকরোয় পরিণত হবে কবর। কিন্তু আল্লাহ তাআলার অনুগ্রহে কিছু মানুষ কবরে সাওয়াল জবাবের সম্মুখীন হবেন না এবং কবরে তাদের আজাবও দেওয়া হবে না। তারা কারা? আজকের ভিডিওতে আমরা তেমনই পাঁচ ব্যক্তির কথা জানব। নম্বর এক, সীমান্ত পাহারাদার। ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারাদাররা কবরে প্রশ্নের সম্মুখীন হবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা অবস্থায় মারা যায় তাহলে যে কাজ সে করে যাচ্ছিল মরার পরেও তার জন্য তার সওয়াব জারি থাকবে। আল্লাহ আকবার। তার রিজিকও জারি থাকবে। সুবহানাল্লাহ। কবরের পরীক্ষা থেকে সে থাকবে নিরাপদ। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা কিয়ামতে তাকে ভয় থেকে মুক্ত অবস্থায় উঠাবেন। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিস। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর প্রত্যেক মৃত্যুর কর্মের ধারা শেষ করে দেওয়া হয়। তবে যে ব্যক্তি আল্লাহর জন্য ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দেয় তার আমল কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে। আল্লাহ আকবার। এবং কবরের ফিতনা থেকে সে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বানের হাদিস। নম্বর দুই, শহীদ। শহীদরা কবরে প্রশ্নের সম্মুখীন হবেন না এবং কবরের যাবতীয় ফিতনা থেকে রক্ষা পাবেন।
আল্লাহু আকবার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মাথার উপর তরবারির ঝলকই তাকে কবরের ফিতনা থেকে নিরাপদ রাখবে। সুবহানাল্লাহ। নাসাই, সহিউল জামে, সহিউত তারগিবের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, শহীদের জন্য আল্লাহ তাআলার নিকট ছয়টি পুরস্কার রয়েছে। নম্বর এক, শহীদের রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়তেই তাকে মাফ করে দেওয়া হয়। আল্লাহ আকবার। এবং জান বের হওয়ার প্রাককালে তাকে জান্নাতের ঠিকানা দেখানো হয়। সুবহানাল্লাহ। নম্বর দুই, তাকে কবরে আজাব থেকে রক্ষা করা হয়। নম্বর তিন, কিয়ামত দিবসে ভয়াবহতা হতে তাকে নিরাপদ রাখা হয়। নম্বর চার, সেদিন তার মাথায় সম্মানের মুকুট পরানো হবে, যার একটি মুক্তা দুনিয়া ও তার মধ্যকারের সব কিছু হতে উত্তম। সুবহানাল্লাহ। নম্বর পাঁচ, তাকে বাহাত্তর জন সুন্দর চক্ষু বিশিষ্ট হুরের সাথে বিয়ে দেওয়া হবে। আল্লাহ আকবার। এবং নম্বর ছয়, সত্তর জন নিকট আত্মীয়র জন্য তার সুপারিশ কবুল করা হবে। আল্লাহ আকবার। তিরমিজি, মিসকাত ও সহিয়ার হাদিস। নম্বর তিন, পেটের পীড়ায় মারা যাওয়া ব্যক্তি। পেটের রোগে মৃত্যু হলেও কবরে প্রশ্ন করা হবে না এবং কবরে আজাবও হবে না। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে তার পেটের কোনো রোগ হত্যা করে তাকে কখনো কবরের আজাব দেওয়া হবে না। আল্লাহ আকবার। তিরমিজি ও নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, শহীদের মর্যাদা পাবে এমন আরও কিছু মৃত্যু সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেমন আল্লাহ রাস্তায় নিহত শহীদ হওয়া ছাড়াও আরও সাত ধরনের শহীদ আছে। নম্বর এক, মহামারীতে মৃত্যুবরণকারী শহীদ। নম্বর দুই, পানিতে মৃত্যুবরণকারী শহীদ। নম্বর তিন, পক্ষাঘাতে মৃত্যুবরণকারী শহীদ। নম্বর চার, পেটের রোগের কারণে কলেরা, ডায়রিয়া ইত্যাদিতে মৃত্যুবরণকারী শহীদ। নম্বর পাঁচ, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণকারী শহীদ। নম্বর ছয়, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যুবরণকারী শহীদ। এবং নম্বর সাত, যে মহিলা গর্ভ অবস্থায় মারা যাবে সেও শহীদ। আবু দাউদ শরীফের হাদিস। তবে এসব মৃত্যুর মধ্যে পেটের পীড়ায় মৃত্যুবরণকারীকে নির্দিষ্ট করে ঘোষণা করা হয়েছে, কারণ এ রোগটি মানুষকে তিলে তিলে সহ্য করতে হয়। যারা দীর্ঘদিন এ রোগে ভুগে ধৈর্য ধারণ করে মারা যান তাদের জন্য এই সৌভাগ্যের ঘোষণা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। নম্বর চার, সূরা মুলক পাঠকারী। নিয়মিত সূরা মুলক পাঠকারীর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারকাল্লাযী অর্থাৎ সূরা মুলক তেলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরের আজাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তিরমিজি ও মুস্তাদরাকে হাকিমের হাদিস। নম্বর পাঁচ, জুমার দিন মৃত্যুবরণকারী। জুমাবারে কেউ মারা গেলে তার কবরে আজাব হয় না বলে হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান জুমার দিনে কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করবে, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহু আকবার। তিরমিজি, মিসকাত ও মুসনাদে আহমদের হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও নবী, রসুলগণ, সিদ্দিকগণ, নাবালেক ও পাগলের কবরের আজাব নেই, এই মর্মে বিভিন্ন বর্ণনায় উঠে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আজাব থেকে মুক্তি দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।